কতবার করে কইছি, কতবার করে কইছি তোকে আমি যে তরকারি ঝাল দিব না, ঝাল দিস, খালি ঝাল দিস.
আম্মা প্লিজ,
সর।
আম্মা, আম্মা প্লিজ মারবেন না, আমি ইচ্ছে করে দেইনি।
একই কথা কব, ও আমার নামে লাগাবো, আমাকে মারে, আমাকে নির্যাতন করে, নির্যাতন করে, তাই না?
না না আম্মা, আম্মা, আম্মা দোহাই লাগে।
আর আর কব
আম্মা, আম্মা মারবেন না, না না আম্মা,
এইবার, এবার তুই কোনে যাবো? কতবার করে কইছি, কতবার করে কইছি তোকে আমি যে তরকারি ঝাল দিব না, আমি ঝাল একদম সহ্য করতে পারিনি, তারপর তুই কি করিস? ঝাল দিস, খালি ঝাল দিস.
আম্মা প্লিজ,
সর।
আম্মা, আম্মা প্লিজ মারবেন না, আমি ইচ্ছে করে দেইনি।
ইচ্ছা করে দিস নি কিসের জন্য? ইচ্ছা করে দিত, হ্যাঁ একটু বেশি দিত, ইচ্ছা মতো আমি আরো কয়টা দিতে পারি। করিস, ইচ্ছা করে করিস যাতে আমি না খাবার পারি। তুই জানিস আমি ঝাল পাচ্ছি।
ভাবি কে মারতেছেন কেন আপনি?
ভাবিক মারতেছি মানে আমি আমার বেটার বউক মারতেছি, তুই কর কিডা? তোকে কি দালাল রাখিছি যে এই জায়গায় এসে তুই দালালি করবু? তোকে কইছে আসতে? আমার বেটার বউক আমি মারি কাটি যা ইচ্ছা তাই করি, তাতে তোর কি হয়েছে? যা এখান থেকে।
তারপরে চাচি এইভাবে মারা ঠিক না।
মারা ঠিক না, তোর কাছ থেকে শিখা লাগবি, তোর কাছ থেকে আমার জ্ঞান নেওয়া লাগবি রে। এটা শোন, দালাল নিযুক্ত করিয়াছো তাই না? এলাকার মধ্যে যুবক যুবক পোলাপান দেখে দালাল নিযুক্ত করিয়াছো তাই তো? এমন করে মরবো না, জীবনকার মতো শিক্ষা হয়ে যাবি। যা এখন তাড়াতাড়ি বাড়ি যায় তরকারি আরেকটা রাত ঝাল কম করে তারপরে আমি ভাত খাবো কিন্তু। এই যে দালাল, আর একবার যদি দালালি করতে আসিস না তাহলে এই যে বাঁশ দিয়ে তোর মাথার পর দেবো। আর এই যে বাড়ির যা, গিয়ে আবার তরকারি রাত, তারপরে কিন্তু আমি ভাত খাবো। এইবার যদি ঝাল হয়েছে না তাহলে কিন্তু খবর আছে।
ভাবি ওঠেন।
ভাইজান, আপনি যদি আজকে না থাকতেন তাহলে আমার শাশুড়ি হয়তো আমাকে মেরেই ফেলতো।
এই বিষয় ভাবি, এই বিষয়টা আমি সোহেলকে জানাবো না।
না না ভাইয়া, এই কাজ খবরদার করবেন না। এই খবরটা যদি আপনি সোহেলকে দেন, ও তো রয়েছে প্রবাসে, ও অনেক কষ্ট পাবে। যদি ওর কোনো ক্ষতি হয়ে যায়, আমি চাই না যে ওর কোনো ক্ষতি হোক। আমি বিষয়টা গোপনে রেখে দিব।
আচ্ছা ভাবি, তাহলে বাড়ি যান।
কি ব্যাপার, তুই বসে আছিস কি এই জায়গায়?
আম্মা, মাত্র কাজগুলো শেষ করে এখানে এসে বসছি, খুব খারাপ লাগছে।
আচ্ছা, তো কোনো কাজ দিলেই তুই সেই কাজে এত ঢিলামি করিস কে? ক, তুই এত অলস কে? আরে তুই যদি অলস হস, তোর পেটের ভিতরে একটা ঢুকাইছিস না, এইখানে তো অলসই হবি।
কি বলছেন আম্মা, আমি তো বাড়ির সব কাজই করি, এইমাত্র কাজ করেই আসলাম, তাহলে আমি অলস কোথায়?
কি বলছে ওরে বাবা, তুমি বাড়ির সব কাজ করো আর আমি বুঝি ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে বসে থাকি। সারাদিন তো গিলিস আর আরামে বসে থাকিস। আরে আলসে, তুই আলসে হবো, তোর পেটেরটাও আলসে হবি, সেই হুশকে তোর নেই।
আম্মা, আপনি অযথা আমার উপর রাগ করছেন। শুয়ে বসে আমি থাকি না, শুয়ে বসে আপনিই থাকেন।
কি শুয়ে বসে আমি থাকি? তুই এত বড় কথাগুলো, তুই আমার মুখের ওপর কথাগুলো, তোর মুখে মুখে কথা কব আমার
আম্মা,
হব, তোর এত বড় আসপদ্দা হয়ে গেছে, তুই আমার মুখে মুখে কথা।
আম্মা, আম্মা, প্লিজ মারবেন না। আমি আমি তো আপনাকে ভুল কিছু বলিনি, আমি তো সত্যি কথাই বললাম। আমি তো সারাদিন এই বাড়িতে দাসী বান্দির মতো থাকি, তারপরেও কেন আপনি আমাকে দেখতে পারেন না?
কি তুই দাসী বান্দির মতো থাকিস? তার মানে তুই খোটা পারলো আমাক, তুই আমাক খোটা পারলো।
না, আম্মা, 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 আম্মা প্লিজ মারবেন না।
শেষ করে দেবো।
আম্মা
আরেকবার মুখে কথা কব, আরেকবার এই কথা কব, তোকে আমি শেষ করে দেবো।
না না প্লিজ না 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 না
অনেকবার কব, আজকের মতো তোকে আমি ছাইড়ে দিলাম। আর একবার যদি আমার মুখে মুখে তর্ক করেছিস, এই ইট ওই জায়গায় মারিছি, তারপরে কিন্তু তোর পেটে মারবো।
না না
আখি, আখি, কিরে মা কই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি মনে করে?
আমি আখিক দেখার জন্য আইছি বিয়ান।
ও তাই, আচ্ছা। এই মেয়ে যদি চাঁদে চাঁদে দেহাই লাগে, আমার কথা হলে কি বিয়ে দিছিলেন কে? খুঁটি বানাতে দিলেই তো পারতেন। বিয়ে দিয়ে দিতে চাঁদে চাঁদে বিয়েন বাড়ি উসিলা দিয়ে আইসি গেলার নাম করে চলে আসেন, কেমনি দেখা যায়? লজ্জা শরম কিচ্ছু নেই তাই না? আচ্ছা আরেকটা কথা, আপনার মেয়ে তো পোয়াতি, তো পুয়াতি মেয়ের যে এডি ওডি খাইবির মন চায়, সে হুশ নাই। হ্যাঁ কি লিয়াইছেন? কিছুই তো নাই, কোনো জায়গায় তো কিছু নাই না, পকেটে কিছু আছে? ও মা দেখি তো, এটা না তো কিছু নাই, কি লিয়াইছেন হাতে করি? জাত ফকিন্নি, ফকিন্নির বাচ্চা একটা। আজ যদি সেই জ্ঞানটা থাকতো যে মেয়ে পুয়াতি হয়েছে, সেই মেয়ের জন্য ফল ফুল মিষ্টি নিয়ে যাওয়া লাগবি। কথাই আছে না, বিয়ে করিনি, বিয়ের বসযাত্রীও হয়নি, ও বাড়ির বুঝে কেউ পুয়াতি হয়েছিলি না। আমার বিয়ে যদি পুয়াতি নাই হবি তাহলে কথাটার কি করে কব? সে
বাবা কখন আসছো তুমি?
নাই,
মারে, আমি তো আমি এখনই আসলাম। হ্যাঁ, শুনলো তো তোর শাশুড়ির কথাগুলো। আমি যদি আজকে ধনী মানুষ হইতাম, তোর শাশুড়ি কি এইভাবে অপমান করতে পারতো আমার?
কোনো সময়ও না, কোনো সময় পারতো না। আরে বাবা রে বাবা রে, যা মনে হয় এলাকা জুড়ে আর অঞ্চল জুড়ে ফকিন্নি নেই। আরে সেই ফকিন্নিরা ভিক্ষে করে না মেয়ের বাড়ি যাওয়ার সময় কিছু হাতে করে নিয়ে যায়। তোমার বাপে তো হুঁশ নেই, সেই জ্ঞান নেই। তোর বাপে কয়ে দাও না যে বিয়ের বাড়ি আসার সময় যে ফল মিষ্টি হাতে করে নিয়ে আসা লাগে, সে তো হয়নি। মা কি শিখে দি মা পাঠাইছিলি শ্বশুর বাড়ি? হ্যাঁ
বাবা তুমি এই নরকখানাতে কেন আসছো? আমাকে তোমার দেখতে হবে না বাবা, মনে করো তোমার মেয়ে মরে গেছে, আর কোনোদিনও তুমি এ বাড়িতে এসো না বাবা।
কি এটা নরকখানা? এটা তুই নরকখানা করলু? তোর একদিন কি আমার একদিন। এই যে যদি আমার বাড়ির ভিতর ঢুকেছিস না, তো ঠ্যাং ভাঙিয়ে আমি হাতে ধরে দেবো। এই তোর বাপের তারা, তারা তোর বাপেতে যান।
বাবা
মানে আমি যদি জানতাম তোর স্বামী এই ব্যবহার করবে, আমি কোনোদিনও আসতাম না।
চলে যাও বাবা, আর কোনোদিনও এসো না এই বাড়িতে।
কিরে তুই আমার এতগুলি হাড়ি পাতিল এইরকম ভাবে ভাঙিয়ে শেষ করতেছিস তাই না? তার মানে সেদিন বারান্দায় আমার কাঁচের গ্লাসটা, শখের কাঁচের গ্লাসটা ভাঙা দেখলাম, তুই ভাঙিছিস?
না আম্মা,
আবার মিথ্যে কথা করছিস?
আম্মা বিশ্বাস করেন, এগুলো আমি ইচ্ছে করে ফেলে দেইনি, হঠাৎ করে আমার মাথাটা ঘুরে গেল, তখনই হাত থেকে পড়ে গেছে।
হ ঠিকই কইছিস, ওই হঠাৎ করে তো ইচ্ছা করে করে হঠাৎ করে করে ভাঙিস। সেদিন নতুন ঢুকসাটা আমি কত কষ্ট করে এই ঢুকসাটা খুঁজে খুঁজে কিনে আনিছি, আর সেই ঢুকসাটা তুই ভেঙে দিছিস। আর যদি বাপের বাড়িতে কিছু আনতো তাহলে বুঝতো জিনিসপত্রের কত ময়া। আমার ছাওয়ালের টাকায় খাও, ছাওয়ালের টাকায় পড়ো, সেই জন্য টাকার প্রতি কোনো ময়া নাই তোমার।
আম্মা এইভাবে বলবেন না, আপনারা দেখে শুনে নিয়ে আসছেন যে আমার বাবা গরিব। আজ আমার বাবা গরিব জন্য আপনি এতগুলা কথা শোনাচ্ছেন। আপনারা কি জানতেন না যে আমার বাবার সামর্থ্য নাই আপনাদেরকে কিছু দেওয়ার?
সত্যিই জানতাম না, আমি জানতাম গরিব, কিন্তু তোর বাপ যে ফকিন্নি তা জানতাম না। গরিবরাও না আজকাল সব বিয়ে বিয়ে দিলে কত কিছুতে, আর তোর বাপ তো কিছুই দেয়নি, খালি ঢ্যাং ঢ্যাং করতে করতে কয়দিন পর পর আসে আর টল টুপলা বাইদি বাইদি বাপেক দিয়ে দাও নিয়ে যাওয়ার জন্যে। তাড়াতাড়ি করে তুলে নিয়ে বাড়িতে আয়, নাহলে কিন্তু পেটেরটা গলা দেবো নে।
আল্লাহ গো, আমি কি অপরাধ করছি আমার শাশুড়ির কাছে? সে মানুষটার সমস্ত কথাই তো আমি শুনে চলি, সে যা বলে তাই করি, তারপরেও কেন সে আমাকে দেখতে পারে না? না না, এখানে বসে না থেকে কাজ করি, যদি আবার এসে মারধর করে।
আমিরুল, ভাইরে তোমার ফোনটা একটু দিবা?
ভাবি,
হ্যাঁ, আমি তোমার ভাইয়ের সাথে একটু কথা বলবো।
আপনার ফোন নাই?
না রে ভাই, আমার শাশুড়ি আমাকে ফোন ব্যবহার করতে দেয় না। তোমার ভাইয়ের সাথে আমি সে কবে কথা বলছি আমার মনে নাই। খুব ইচ্ছা করছে তোমার ভাইয়ের সাথে একটু কথা বলে। ভাইরে একটু ফোনটা দাও না, অল্প একটু কথা বলেই তোমাকে দিয়ে দিব।
এলেন ভাবি, কথা বলেন।
ও তাই তো কই, মারতে গেলে বাঁচায়, ফোন নিয়ে প্রেমালাপ হয়, পাড়ার নাগরদের ডেকে ডেকে। বাবা আজকালকার নাগর চালানো শিখে গেছো তুমি, নাগর চালানো শিখে গেছো।
আম্মা,
ধর, মার কি তুই খাবো?
আম্মা,
মার খাবো নাকি?
আমার ভাইছে, আম্মা ওর কোনো দোষ নাই, আমি ওকে।
হ্যাঁ দোষ নাই। তাহলে কে ডেকে আনিছে তাই কর, কিসের জন্য ডেকে আনিছিস?
আম্মা, আম্মা, আপনি ছেলের সাথে কথা বলেন।
এই আমার সওয়ালের সাথে কি কথা কব? ও আমার নামে লাগাবো, আমাকে মারে, আমাকে নির্যাতন করে, তাই তো নির্যাতন করে, তাই না?
না না,
তো
আম্মা, আম্মা, আম্মা দোহাই লাগে।
আর আর কব তো হয় তোর আর আর কুটনামি করবো আমার সওয়ালের সাথে।
আম্মা, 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 আম্মা দোহাই লাগে, মারবেন না, না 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 না, আম্মা, আম্মা,
আর কোনোদিন কোন সালের সাথে দেখবো তুই পরপুরুষ ডাইকে নিয়ে এসে আমার বাড়ি নষ্ট করিস, নষ্ট করে
আম্মা, আম্মা।
হ্যালো আখি, এই আখি, হয়ে গেল আবার, আবার নাটক শুরু হয়ে গেল।
আখি, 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 আমি আসছি, আমার সাথে কথা বলো। আখি। মা,
তুই দেখ ও এরকম নাটক করে জানিস, কাজ কাম করার আইসে যে কাজের কামের কথা কইছি, আর দেখ ঢং করে শুয়ে পড়েছে।
মা, তুমি যে আমার মা সেটা বলতে আমার লজ্জা করতেছে।
তোর লজ্জার কি আছে? আমি কি এমন করেছি যে তুই লজ্জা পাবো?
মা, আর কত মিথ্যা কথা বলবা? আমি নিজের চোখে যেটা দেখছি সেটাকে আমার অবিশ্বাস করতে হবে? আমি তো দেখছি তুমি আমার বউকে কি নির্যাতন করছো।
তুই দেখেছিস মানে? আমি কিছুই করিনি, তুই ভুল দেখেছিস। ও ও তো ফোনে লাগাইছে, ওটা কুটনামি লাগাইছে।
মা, মার একটা মিথ্যা কথা বলবা না।
মা জানো একটা ছেলে মানুষের কত স্বপ্ন, বাবা ডাক শুনবে, আমার কত স্বপ্ন, আমার একটা সন্তান হবে, আমার সঙ্গে খেলা করবে, আমাকে বাবা বাবা বলে ডাকবে। মা তুমি আমার সব স্বপ্ন ভেঙে নষ্ট করে দিচ্ছ। আমি আর এই বাড়িতে থাকবো না। আর তোমার টাকা পয়সার দরকার না, আমি যত টাকা ইনকাম করছি সব তোমাকে দিয়ে গেলাম, আমরা অন্য কোথাও যাবো। আকি আকি।
না না সোহেল, সোহেল তুই এই ভুলটা করিস না, যাস না সোহেল। সোহেল, এটা কি হলো? আমার সওয়াল, আমার সওয়াল আমার বাড়ি ছেড়ে চলে গেল। এই এত বড় বাড়ি, এত সহায় সম্পত্তি, আমার তো অভিশাপ হয়ে গিলে খাবি। না না, আমি এই বাড়ি থাকতে পারবো না। সোহেল তুই ফিরে আয়, সোহেল বাপ তুই ফিরে আয়।